আজকে সকালে টিফিনে বানাবো কাবলি ছোলার ঘুগনি। তো কালকে রাত্রিবেলা ভালো করে কাবলি ছোলাগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এইবারে যে কাবলি ছোলাগুলো সেগুলোর দানাগুলো একটু বেশি বড়, দেখতেও ভালো লাগছে আর খুব তাড়াতাড়ি নরমও হয়ে গেছিলো। তো কাবলি ছোলা একবার সিটি না দিলে পরে হয় না, একটু নরম করতে গেলে দু একটা সিটি দিতেই হয়। তো আমি অল্প করে কুকারের মধ্যে জল দিয়ে তার মধ্যে নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি এবার সেদ্ধ করতে দেব। আর একবার সিটি দিয়ে দিলে সেদ্ধ হয়ে গেলে তারপর আমি এটাকে কুকারেই রান্না করব, কারণ ঘুগনি জাতীয় জিনিসটা একটু কুকারে রান্না করলে পরে যখন একটু গ্রেভিটা গাঢ় হয় তখন খেতে ভালো লাগে। আর এর সাথে যেহেতু পরোটা করব তো ওই জন্য আমি এখন ময়দাটা মেখে নেব।
তো আমি আটা ময়দা দুটোকে একসাথে মিক্স করেই সবসময় পরোটা লুচি এগুলো বানাই। তো আজকেও ঠিক আটা ময়দা দুটোকে হাফ হাফ মিক্স করে নিয়ে তারপর আমি ময়দাটা মেখে নিচ্ছি। আর কাবলি ছোলার ঘুগনিকে নিরামিষ করে রান্না করলেও খেতে ভালো লাগে, আবার যদি পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্না করা হয় তাহলেও কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে আমি পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে রান্নাটা করব। তো সকালবেলা শুভ শুধু একা স্কুলে যাবে, পুচকুসোনা যাবে না যেহেতু, তো সেই জন্য ওর টিফিনটা প্যাক করে দিয়ে দেবো। আর পুচকুসোনা আমি দুজনে মিলে সকালবেলাতে ব্রেকফাস্টটা করে নেব। তো পুচকুসোনার কালকে রাত্রির থেকেই হালকা গলাটা ব্যথা করছিল, তো সকালে ওঠার পরে গলাটা যেহেতু ব্যথাটা একটু বেশি করছে আর হালকা একটু ঠান্ডা লেগেছে, জ্বর জ্বরও ভাব আছে, তো সেই কারণে ওকে জোর করে আর স্কুল পাঠালাম না। আর আজকে স্কুলে সেরকম একটা কিছু পড়াশোনার চাপ নেই, কারণ আজকে হচ্ছে স্কুলে কুইজ কম্পিটিশন, যেটা বছরে একবার হয়। আর সেখানে একটু সত্যি কথা বলতে কি, যেই সব বাচ্চাদের একটু নলেজটা বেশি আছে তো তাদেরকেই নেওয়া হয়। যেরকম শুভকে প্রত্যেক বছরই নেওয়া হয়। শুভ যদি কোনো বছর মনে করে যে আমি কুইজ কম্পিটিশনে যাব না, স্কুল থেকে সামনের থেকে কল করে বলা হয় যেন কুইজ কম্পিটিশনে ও নাম দেয় বা ও যেন আসে, তো ওই জন্য শুভ প্রত্যেক বছরই যায়, আজকেও যাবে। আর পুচকুসোনা বাড়িতেই থাকবে। তো শুভ তো বলেছিল সকালবেলার দিকে ওকে হালকা ফুলকা কিছু করে দিতে, দুপুরে তাড়াতাড়ি চলে আসবে। তো এরপরে আমি কুকারের মধ্যেই কিন্তু আলু ভেজে আর মশলাটা কষিয়ে একবারেই আমি কুকারের মধ্যেই ঘুগনিটা করে নেব। তো তোমাদের কার কার কাবলি ছোলার ঘুগনি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকে যেহেতু কাবলি ছোলার দানাগুলো একদম গলে না, যেরকম ছোলার ডাল করলে বা মটরের ঘুগনি করলে যেরকম একটা গলে যাওয়ার ব্যাপার থাকে, কাবলি ছোলাটা তো তেমন একটা গলে না, ওটা একটু যতই নরম হোক না কেন একটু দানা দানা থাকবেই, তো ওই জন্য অনেকের পছন্দ হয় না। কিন্তু আমাদের কাবলি ছোলার ঘুগনিটা বেশ ভালো লাগে। তো এটাকে রেডি করতে করতে আজকে তোমাদের সাথে কিছু কমেন্ট শেয়ার করব। তো আমার একটা খুবই কাছের আর খুবই মানে পুরনো সাবস্ক্রাইবার যাকে বলবো, তো সে হচ্ছে ইয়োর মন্দিরা রয় থেকে মন্দিরা বনু। আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করেছে। আমি একটা কমেন্টও এখনও পর্যন্ত তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারিনি, তো এক এক করে স্ক্রিনের উপরে আমি শেয়ার করে দিচ্ছি। তো বুনুর অনেক প্রশ্ন, যেহেতু ফেসবুকেও আমরা অ্যাক্টিভ ছিলাম, তো বুনু আমাকে ফেসবুকেও ফলো করে, ইউটিউবে ফলো করে, তো সেই ক্ষেত্রে আমরা একজন আরেকজনের সঙ্গে অনেকটাই মানে যুক্ত হয়ে গেছি। বিশেষ করে যখন থেকে আমি ফেসবুকে সময় দেওয়া শুরু করেছিলাম, তো তখন থেকেই আমার অনেকের সাথেই পরিচয় হয়েছে।
যারা ইউটিউব থেকেও ফেসবুকে গেছে বা ফেসবুক থেকে আবার আমার ইউটিউব চ্যানেলেও এসেছে, তো সেই কারণে পরিচিতিটা একটু বেশি গভীর হয়ে গেছে। তো বুনুর অনেক প্রশ্ন, আমি ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকি না কেন, লাইভে আসি না কেন, এইসব জিনিসগুলোর একটা ভিডিওর মধ্যে যদি আমি রিপ্লাই দিতে যাই তাহলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাও আমি কিছু কিছু জিনিস তোমাকে অবশ্যই জানাবো। তো আমি এখানে কমেন্টগুলো দিচ্ছি, তোমরা একটু পড়ো কত কত কমেন্ট করেছে আমাকে। তো যাই হোক, আমাকে এত ভালোবাসে বলেই এত কমেন্ট করেছে, তাতে আমি খুবই খুশি যে আমাকে যখনই যেইভাবেই হোক না কেন কমেন্ট তো করে। তো তার একটা ছোট বাচ্চা আছে, তো সেই বাচ্চা নিয়ে কাজকর্ম সেরে ফেসবুক ইউটিউব করার পরেও আমার ভিডিও দেখে আমাকে এত সময় দেয়, এত বড় বড় কমেন্ট করেছে, তার জন্য thank you thank you thank you so much. আর আমার প্রত্যেকটা ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকেই thank you so much. যারা কমেন্ট করো তাদেরও, যারা কমেন্ট করো না, সবসময় আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করো তাদেরকেও।
তো বুনুর এতগুলো কমেন্টের মধ্যে যেটা সবথেকে আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে বা যেটার উত্তর দেওয়া আমার খুব দরকার মনে হয়েছে, সেটা আমি এই কমেন্টটা তোমাদের সামনে দিলাম, তোমরা একটু পড়ো তাহলে বুঝতে পারবে যে বুনু আমাকে কি জিজ্ঞাসা করেছে। তো বুনু আমাকে জিজ্ঞাসা করেছে সংসারে প্রত্যেক মাসে মানে মাসিক যে একটা বাজার খরচার যে ব্যাপারটা আছে, মাসকাবারি বাজার, তো সেটা নিয়ে একটা vlog বানাতে। তো সেটা যদি আমি চাই, আমার যদি মন চায় বা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা থাকে তবে আমি শেয়ার করি, না হলে যদি কোনো অসুবিধা নেই আর না শেয়ার করলেও চলবে। তো স্বাভাবিক, এটা যেহেতু ব্যক্তিগত ব্যাপার, তো তুমি জানি যে চাইছো না যে আমি যদি ইচ্ছাকৃত না জানাই তাহলে এই বিষয়টা সবার সামনে জানাতে। তো দেখো এখানে ব্যক্তিগত বলতে কি বলতো, আমরা মাসকাবারি যেই খরচাগুলো করি, প্রত্যেকের সংসারে যে মাসকাবারি খরচাগুলো করি সেগুলোর কোনো ফিক্স একটা অ্যামাউন্ট থাকে না। কোনো মাসে বেশি তো কোনো মাসে কম, এটা প্রত্যেকেরই হয়, তোমাদেরও হয় আমাদেরও, তো প্রত্যেকেরই এরকম একটা ব্যাপার থাকে। আর মাসকাবারি বাজার বলতে কি বলতো, আমরা সবজিটা যেরকম কম খাই সেরকম মাছ মাংসটাও কম খাই। তোমরা ডেলি লাইফ যারা আমার দেখো তারা জানো যে হয়তো কম বেশি হলে পনেরো দিনে দু থেকে একবার হয়তো আমরা মাছটা খাই। আর সবজিটার মধ্যে আলুটা বেশি খাওয়া হয়, আর বাকি সবজিগুলো একটু কমই খাওয়া হয়। তারপরে ডিম আছে, মাংস আছে, এসব জিনিসগুলো আছে। তো অল্টারনেট করে যখন যেই মাসে যেরকম ধরো অ্যামাউন্ট থাকে হাতে, তো সেই হিসাবেই মাসকাবারি খরচাটা করি। তবে হ্যাঁ, মুদিখানা দোকান থেকে যেটা আমি মাল তুলি, তো সেই মুদিখানা দোকানের মধ্যে আমাদের রেশনের মালগুলো যেগুলো আসে, ধরো চাল, ডাল, আটা, নুন, এইসব জিনিসগুলোর সাথে কিন্তু আমি সবজিটাও তুলে নিই। মানে ডিম আর সবজিটা আমার যেহেতু ওইখান থেকে আসে, তো সেই খরচাটাকে আমি আলাদা করে ধরি না, সেটা আমি মাসকাবারি মালপত্রের সাথেই ধরি। আর বাজারের খরচা বলতে ওই যে ফ্রুটস, কখনো কখনো হয়তো অল্প স্বল্প ফ্রুটস নিয়ে আসি, কারণ ফ্রুটসের প্রচুর দাম। আর তাছাড়া ওই মাংস, মাছ এই জিনিসগুলো। আর কখনো যদি আমার হয়তো খুব ইচ্ছে হলো যে একদিন বাবার বাড়িতে হয়তো কিছু কিনে নিয়ে যাব বা বাবার বাড়িতে খাওয়া দাওয়া করবো, আমিও সেখানে কিছু
খরচাপাতি দেবো, তো তখন সেটা একদম রেয়ার, কমই হয় সেরকম একটা, বাবা ভাই এরাই বেশি করে। তো এই রকম ব্যাপার। তো মানে টোটালি তোমাকে আমি মান্থলি কত খরচা হয় বাজারহাটে সেরকম বলতে পারবো না, কিন্তু হ্যাঁ যতটুকু আয় ততটুকু ব্যয় করার চেষ্টা করি, কারণ আমাদের ইনকাম একজনার আর খরচা কিন্তু চার পাঁচজনার। তো ওই একটা ইনকামের থেকেই আমাদের চার পাঁচজনার পেট চলে। যেরকম এখানে আমরা তিনজন আর তোমাদের দাদাভাই মুম্বাই। তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমার হাজব্যান্ড কোথায় থাকে আর কী করে, তো এর মধ্যেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে আমার হাজব্যান্ড থাকে মুম্বাই, প্রাইভেট জব করে আর প্রাইভেট কোম্পানিতে একটা ভালো পোস্টে কাজ করে। তো সেই অ্যামাউন্ট থেকেই আমাদের ছেলে মেয়ে পড়াশোনা, খাওয়া দাওয়া, আমাদের সব কিছু আমাদেরকে চালাতে হয়। তো এখানে আমি টোটালি তোমাকে মাসের খরচার হিসাব কিছু বলতে এই জন্য পারবো না, কারণ আমি যদি একটা ফিক্স অ্যামাউন্ট বলি তো সেই অ্যামাউন্টটা আমাদের প্রত্যেক মাসে খরচা হয় না। এটা সবার ক্ষেত্রেই, শুধু আমাদের ক্ষেত্রে একা নয়। তো ওই জন্য তোমাকে আমি এইটুকু বলবো যে যেটুকু খরচা করবে বুঝে সুঝে করবে, কারণ সংসারে আয় যতটুকু ব্যয়ও সেরকমই করার দরকার। আর ছেলে মেয়ে যাদের আছে তারা তো অবশ্যই জানে যে সবসময় হাতে কিছু অল্প হলেও মানে বাঁচিয়ে রাখা দরকার, টাকা পয়সা সেভিং কিছু করার দরকার। কারণ মানুষের তো জানোই যে আজকাল আজকাল ভালো খারাপ সময় দেখে আসে না, আজ ভালো তো কাল খারাপ, এরকম তো চলতেই থাকে, তাই না? তো এই কারণে আমি তোমার সাথে এই কমেন্টটাই শেয়ার করলাম। বাকি কমেন্টগুলো তো তুমি আমাকে অনেক প্রশ্ন করেছো, সেগুলো আমি যখন লাইভে আসবো তখন তুমি আমাকে ওখানে কমেন্ট করো, আমি তোমার সব প্রশ্নের উত্তর দেবো। আর চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ইউটিউবে লাইভে আসার জন্য। ফেসবুকে তো বেশ কয়েকবার লাইভে এসেছি, ইউটিউবে অনেক দিন লাইভে আসিনি, তো অবশ্যই পুচকুসোনা শুভকে নিয়ে খুব তাড়াতাড়ি লাইভে আসবো। তো আমি এখানে শুভর জন্য টিফিনটা প্যাক করে দিলাম, আর আমাদের জন্য তো টিফিন বানানোই হয়েছে, একবারে বানিয়ে নিয়েছি। আর শুভ এখন স্কুলে যাচ্ছে, একাই যেহেতু যাচ্ছে তো সাইকেল নিয়ে একা চলে গেল। পুচকুসোনা ঘরে শুয়ে বসে রয়েছে, শরীরটা যেহেতু খারাপ। তো আমি পুচকুসোনা আর আমার জন্য খাবার নিয়ে আসলাম। আর ওর শরীরটা যেহেতু খারাপ, প্রথমে তো খাবে নাই বলছিল, তো তারপরে বললাম যে একসাথে খাবো আর আমি ওকে খাইয়ে দেবো অল্প অল্প করে, অসুবিধা হবে না। আর পুচকুসোনার যখনই শরীর খারাপ হয়, তো ঠান্ডা বা জ্বর আসে, তখনই কিন্তু প্রথমেই ওর সবার থেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে বমি। ও জলটুকু খেলেও কিন্তু ওর বমি হয়ে যায়। আর ওর কিন্তু শ্লেষ্মা যেটা, সেটা বোঝা যায় না যে ওর ঠান্ডা লেগেছে ওপর থেকে, কিন্তু যখন জ্বর ঠান্ডাটা একটু বেড়ে যায় তখন কিন্তু অনবরত বমি করে, আর ওর বমি দিয়েই কিন্তু কফগুলো বেরিয়ে যায়। আর মাঝে মাঝে কখনো কখনো ফুড পয়জনিংও হয়ে যায়। তো সকালবেলা ওর সাথে এখন গল্প করতে করতে ওকে খাইয়েও দিচ্ছি, আমিও খাচ্ছি। তো সকালের ব্রেকফাস্ট তো তোমাদেরকে দেখালাম, পরোটা আর তার সাথে রয়েছে কাবলি ছোলার ঘুগনি। তো তিন কোনা পরোটাটা আমরা সবাই খুব পছন্দ করি, কারণ পার্ট বাই পার্ট ছাড়িয়ে খাওয়া যায়, খুব নরমও হয়। তো ওই জন্য আজকে তিন কোনা পরোটা করেছি। আর এটা পুচকুসোনার দেখতে আর খেতে ভালো লাগে বলে, বিশেষ করে ওর জন্য, কারণ যখন কারোর শরীর খারাপ হয় তার ইচ্ছা মতন বা তার ভালো লাগার উপরে যদি আমরা কিছু করি তাহলে কিন্তু মানে মন মেজাজও ভালো থাকে আর শরীরটাও কিন্তু একটু হলেও ভালো লাগে। তো এই মুহূর্তে যেহেতু হঠাৎ করে শরীর খারাপ করছে ওর, আর এখন ওয়েদারটাও ভালো না, তো কিছু করার নেই। এখন ওকে যতটা পারছি আমি ভালোভাবে রাখার চেষ্টা করছি। আর ঘরে কিছু ওষুধ আছে, এই বেলাটা দেখে তারপরে ওকে আমি সন্ধ্যের থেকে খাওয়াবো, কারণ অনেক সময় হয় হঠাৎ করে শরীর খারাপ হলেও শরীর কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো ওই জন্য আমি শুরুতেই এখন সকালবেলা ওকে ওষুধ দিচ্ছি না। ওকে মাঝে মাঝে আমি গরম জল করে দিয়েছি, ও গরম জলটা খাচ্ছে, তাতে ওর কিন্তু জলটা খাওয়ার পরে গলাতে ব্যথাটা একটু কমছে, কিন্তু পরে আবার ব্যথাটা করছে। তো এইভাবেই এখন খাওয়া দাওয়া করছে, গরম জল খাচ্ছে, এইভাবেই থাকছে। বাকি আপডেট তোমাদেরকে আমি পরে দিচ্ছি, খাওয়া দাওয়াটা আগে করে নিই। আজকে সকাল থেকে হালকা বৃষ্টি হালকা রোদ্দুর এরকমই চলছে। একবার ভাবছি জামা কাপড় বাইরে দেবো, একবার ভাবছি যে না ঘরেই দিই। তো তারপরে ভাবলাম না হালকা একটু রোদ্দুর উঠেছে, তাহলে জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দিই, কারণ কাল থেকে তো কিছু শোকায়নি, কন্টিনিউ বৃষ্টি হতেই থাকছে। আজকে একটু রোদ্দুরের দেখা পেয়েছে, তো ওই জন্য মানে দিয়ে দিলাম জামা কাপড়গুলোকে একটু রোদ্দুরে। আর বিছানার মধ্যে সব জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করা রয়েছে, কারণ যেই দুটো দড়ি কর্কেটের ঘরে লাগিয়েছিলাম সেই দুটো দড়ি জামা কাপড়ের ভারে ছিঁড়ে গেছে। দুদিন ধরে এমন বৃষ্টি হচ্ছে যে জামা কাপড় না মেললেও হচ্ছে না। তো ঘরের ভিতরে দড়িতে মেলেছিলাম, লাইলনের দড়ি, দড়িগুলো ছিঁড়ে গেছে। তো যেটুকু জামা কাপড় শুকিয়েছে সেগুলোকে ভাঁজ করে দিলাম, আর যেগুলো শুকায়নি সেগুলোকে আমি আলাদা করে শুকাতে দিয়ে দিলাম। আর তারপরে আমাদের যে লেপটা পাতা আছে চৌকির উপরে, লেপটাকে সোজা করে নিয়ে আমি বিছানায় একটা আবার চাদর পাল্টে নতুন চাদর পেতে দিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে দুটো পঁয়ত্রিশ। তোমাদের সাথে আজকে সকাল থেকে নিয়ে এখন আমি একটু ফেস টু ফেস কথা বলছি। সব দিন ভিডিওতে কথা বলাও হয় না, অনেক সময় ভিডিও বেশি বড় হয়ে যায় বলে কিছু ভিডিও এডিট করার সময় কেটে দিতে হয়। আর এখন আড়াইটে বাজে, পুচকুসোনা আমি খেতে বসবো। শুভ তো এখনও আসেনি। শুভ আমাকে সকালে বলে গেছিলো যে আমি আজকে যেই টাইমে বুনু আসে, মানে পুচকুসোনা আসে, সেই টাইমে চলে আসবো, মানে ওই দেড়টার মধ্যে চলে আসবো। তো পরে আমি কল করলাম, দেড়টার বেশি বেজে গেছে। তো তারপরে ড্রাইভার কাকু বলছে যে আজকেও সেই পুরোনো টাইমেই ছুটি হবে, যেরকম প্রত্যেক দিন স্কুলে ছুটি হয়, ওদের হাফ ডে হবে না। তাই আমি বললাম ঠিক আছে, অসুবিধা নেই। টেনশন হচ্ছিলো যেহেতু ও বলে গেছে, আর আমিও কালকে নোটিশটা খেয়াল করিনি যে ওখানে ছুটির টাইমিংটা দেওয়া আছে কিনা। আজকে যেহেতু কুইজ কম্পিটিশান, আমি ভেবেছি তাড়াতাড়ি ছুটি হয়ে যেতে পারে। তো যাই হোক, এখনও আসছে না, তো আমি আর প্রচুর সোনা খেয়ে নেবো, কারণ ওর জন্য তিনটে পর্যন্ত বসে থাকলে তারপরে খেতে খেতে আমাদের সাড়ে তিনটে পৌনে চারটে বেজে যায়। আসবে, ফ্রেশ হবে, খেতে বসবে। তো ওই জন্য আমাদেরকে সবসময় বলে তোমরা খেয়ে নেবা, আমার জন্য অত বেলা পর্যন্ত কেউ বসে থাকবা না, আমার এসে খেতে খেতে বিকাল হয়ে যায়। তো ওই জন্য আর বসে থাকবো না, আমরা খাওয়া দাওয়াটা করবো। তো এখানে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে ওয়েদারটা যে হারে মানে জ্বালাতন করছে সকাল থেকে, আর কিছু বলার নেই। আর বৃষ্টিতে যেহেতু ভিজেছি, মাথাটাও আমার হালকা একটু যন্ত্রণা করছে। তো ভাবছি খাওয়া দাওয়াটা করে চুলটা একটু শুকিয়ে তারপরে শোবো, কারণ চুল ভিজা থাকলেই আমার ঠান্ডা লেগে যায়। তো ওই জন্য ভিজা চুলে শোবো না। আর কি কি রান্না করছি, মানে রান্না হয়ে গেছে, কি কি করেছি সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই, একবার দেখে নাও। তারপরে আবার আশা করছি বিকাল থেকে কন্টিনিউ ভিডিওটা করব।
এখানে কালকের আলু কচুর তরকারিটা গরম করছি। অল্প আলু কচুর তরকারি ছিল, এটা আমি খেয়ে নেব, ওদেরকে আর দেবো না, বাসি তরকারি যেহেতু। এইখানে একটা পুচকু সোনার জন্য ডিমের অমলেট রেখেছি, ও ভাজাটা খেতে বেশি ভালোবাসে। ভাত দিয়ে ওকে ডিমের অমলেটটা ভাজা দিয়ে খাইয়ে দেবো। এইখানে রয়েছে আমাদের দুপুরের খাবার বলতে ডিমের ঝোল। অমলেট করে ঝোলটা আমাদের বেশি ভালো লাগে, তাই বেশিরভাগ টাইমটা আমি অমলেট করে ঝোল করি। তো এখানে রয়েছে ডিমের অমলেটের ঝোল, আর এইখানে হচ্ছে গরম গরম ভাত। তো ভাতটা আগেই বসিয়েছিলাম, অন্যদিন ভাতটা পরে বসাই, সবজিটা আগে রান্না করে নিই। ভেবেছিলাম আজকে ভাতটা আগে করে নিই, শুভ আসলে পরেই তরকারিটা রান্না হলে খেতে বসে পড়বো। তো যাই হোক, ওর তো আসতে এখনও দেরি আছে। তো এই যে এখন হচ্ছে আমাদের দুপুরে ডিমের ঝোল আর ভাত। তো আমরা খাওয়ার আগে সুজিকে খেতে দেবো। তো সুজিকে আজকে দই দিয়ে ভাত দেবো, ওর জন্য ভাত তুলে নেবো, দই দিয়ে মেখে ওকে দিয়ে তারপর আমরা খেতে বসবো। আর এখানে আমার তরকারিটাও গরম হয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা করি, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে ছটা। তো আবারও তোমাদের সাথে আমি ব্লগটা এখন থেকে শেয়ার করছি। তো পুচকুসোনা ঘুম থেকে ওঠার পরেই বলছে যে ওর গলাটাতে আবারও ব্যথা করছে। তো দুপুরবেলার দিকে এরকম ওড়না বেঁধে রেখেছিল, তো তখনও ব্যথা করছিল, কিন্তু দুপুরে যেহেতু ঘুমিয়ে পড়েছিল তো ব্যথাটা অতটা বুঝতে পারছিল না। ওঠার পরে বলছে আবারও ব্যথা করছে, কাশি হচ্ছে। তো ভাবলাম ওর গলায় একটু স্যাক করে দিই, গরম জলও করে দেবো খাওয়ার জন্য। অলরেডি দুপুরেও গরম জল করে দিয়েছিলাম। তো গরম জলটা ওর খেতে বেশ ভালো লাগছে, গলাটাতে আরাম লাগছে। তো গরম জলটা করার আগে একটুখানি আমি ফ্রাই প্যান, বড় যে তাওয়াটা, তো সেটা একটু গরম করে নিয়েছি। এইবার এটার মধ্যে রুমাল দিয়ে হালকা হালকা করে স্যাক দিয়ে দেবো, কারণ আমরা তো গরম তাওয়ার মধ্যে রুমাল গরম করে সঙ্গে সঙ্গে দিতে পারি, কিন্তু ওকে তো দেওয়া যাবে না, ছোটো মানুষ, ওর স্কিনটা যেহেতু সেন্সিটিভ, নরম একদম। তো ওই জন্য তাওয়াটাকে গরম করে নিচে নামিয়ে নিয়েছি। এবার ওকে গলায় হালকা করে স্যাক করে দিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ করে দেওয়ার পরে ওর গলাটা একটু ভালো লাগছিল, কিন্তু হঠাৎ করে এই এত বৃষ্টি, ওয়েদার এতটাই খারাপ হয়ে গেছে যে তারপরে বাচ্চা বলো বড় বলো সবারই কিন্তু শরীর মোটামুটি প্রত্যেকের ঘরে ঘরেই খারাপ। আমারও কিছুদিন ঠান্ডা লেগেছিল, এখন আবার পুচকুসোনার, মানে একজন শুরু হলে আবার তারপরে প্রত্যেকেরই এক এক করে এই জিনিসটা হয়, জ্বর ঠান্ডা কাশি এগুলো। তো যাই হোক, ওকে এখন সন্ধেবেলার দিকে কি খাবার করে দেবো সেটাই জিজ্ঞাসা করছিলাম। তো দুধ খেলে পরে তো গ্যাস হবে, হয়তো বমি করে দেবে, এমনিতেও ওর ঠান্ডা জ্বর আসলে কিন্তু ও বমি করে, তো ওই জন্য ওকে জিজ্ঞাসা করলাম। তো তারপরে এখন বলছে একটু দুধ চা খাবে, তো আদা দিয়ে এলাচ দিয়ে একটু চা করব, আমিও খাবো ওকেও করে দেবো, হয়তো একটু ভালো লাগবে গলার মধ্যে যখন আদার ঝাঁঝটা যাবে। তো ওই ওর সাথে একটু কথা বলতে বলতে ওকে এখন স্যাকটা করে দিচ্ছি, তারপর আমি সন্ধে দিয়ে ওকে চা করে দেবো আর আমিও খাবো। আর দুপুরবেলাতে পুচকুসোনাই পুজো দিয়েছিল, যেহেতু আমি কাজ করতে করতে অনেকটা দেরিও হয়ে গেছিলো আর ভিজে গেছিলাম বৃষ্টিতে,
তো ওই জন্য বলেছিলাম ওকে পুজোটা দিয়ে দিতে। আর ওর ইচ্ছা ছিল যে আজকে পুজো দেবে, বাড়িতে আছে, তো দিনের বেলা পুজোটা ও করে নিয়েছে, এবার সন্ধেবেলা সন্ধেটা আমি দেবো। তো এখনই আমি পুচকুসোনাকে যে জিনিসটা খাওয়ালাম তো সেটা হচ্ছে ডাবরের তুলসী। আর এই তুলসীর যে ড্রপটা এটা কিন্তু খুবই কার্যকর ছোট থেকে বড় সবারই জন্য। এটার মধ্যে একটা ইউনি ইমিউনিটি পাওয়ার যেটা, সেটা এতটাই বেশি আছে যে কারোর যদি চট করে ঠান্ডা লাগে বা কাশি হয় তাহলে কিন্তু এটা খাওয়ানোর পরে শরীরটা অনেকটা ভালো হয়ে যায়। আর তুলসীর ড্রপ মানে জানোই তোমরা যে তুলসীটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী। তো আমি এই ড্রপটা পুচকুসোনাকে এখন চার পাঁচ ফোঁটার মতন দিলাম, যেহেতু ও গরম জল খাচ্ছে ওই কারণে। বাচ্চাদেরকে সবসময় একটু গরম জলের সাথে যদি এই ড্রপটা দেওয়া হয় তাহলে খুব ভালো। আর বড়রা এই ড্রপটাকে ডাইরেক্টও নিতে পারে, যদি জিভের মধ্যে তিন চার ফোঁটার মতো নিয়ে তারপরে জল খায় তাতেও কিন্তু কাজে আসবে। আর এইখানে সব রকম দেওয়াই আছে যে কিভাবে কি ইউজ করতে হয়। আর আমি যেহেতু এই তুলসীর ড্রপটা আজকে প্রায় অনেক কয়েক বছর ধরে ইউজ করছি, যখন থেকে আমি পশ্চিমবঙ্গে এসেছি, তো আমার যে কতগুলো বোতল ইউজ করা হয়েছে তার কোনো ঠিক নেই, আমরা তিনজনাই বাড়িতে ইউজ করি। আর এটার টেস্ট খুবই ভালো লাগে, এমন কিছু খারাপ নয়। তো তোমরা একবার ইউজ করে দেখতে পারো, বাচ্চা বড় সবার জন্য। এটাতে কিন্তু অনেকটাই উপকার পাওয়া যায় যখন ঠান্ডা লাগে বা কাশি হয়, ওই জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর তারপরে পুচকুসোনা আর আমার জন্য করে নিলাম চা। তো অল্প অল্প করেই চা করেছি দুজনের জন্য। আর এর মধ্যে আদা, এলাচ আর একটু লবঙ্গ দিয়েছিলাম। তো তিনটে জিনিস দেওয়ার পরে চায়ের টেস্টটা একদমই পাল্টে যায় আর খেতে খুবই ভালো লাগে। তো তারপরে আমি এখানে ভাবলাম যে আজকে একটু চাউমিন করব। তো চাউমিন করার জন্য একটা চাউমিনের প্যাকেট বার করে রেখেছি। তো চাউমিনটা রেডি করতে দিয়ে আবার পুচকুসোনাকে দেখতে আসলাম। তো তারপরে দেখলাম ওর গায়ে একটু জ্বর জ্বর লাগছে। তো আমি ভাবছিলাম যে ঘরে কোনো ওষুধ রাখা আছে কি না, নতুন কোনো বোতল একটু চেক করে নিই, যদি না থাকে তাহলে আজকে রাতটুকু দেখার পরে কালকে ওকে ডাক্তারখানায় নিয়ে যাব। তো তারপরে পুরনো প্রেসক্রিপশান আর পুরনো মানে ওষুধের প্যাকেট, যেটা আমাদের সবার কিছু পুরনো ওষুধ রাখা থাকে, তো সেটা খোলার পরেই দেখলাম যে নতুন একদম শিশি, দেখো জ্বরের ওষুধ আর যেটা ওই যে অ্যান্টিবায়োটিক হয় না সেই ওষুধ, তো দুটোই একদম নতুন বোতল রয়েছে। কারণ এর আগের বার যখন পুচকুসোনার জ্বর এসেছিলো তখন একটা করে বোতল ইউজ করার পরেই কিন্তু ওর শরীরটা ভালো হয়ে গেছিলো।
তো ডাক্তারবাবু দুটো করেই বোতল দেয় সবসময়, আর বলে যদি একটা বোতলে ঠিক হয়ে যায় শরীর তাহলে আরেকটা বোতল খুলে নষ্ট করতে না, রেখে দিতে। অনেক সময় হয় যে বাচ্চার শরীর ভালো হয়ে যায় তো ওষুধের দরকার পড়ে না, তো সেটা রেখে দিলে পরের বার ইউজ করা যায়। তো দেখো একদম নতুন বোতল, সব কিছুই নতুন ধরা আছে। তো ওই জন্য ভাবলাম যে এটাকেই এবার ইউজ করি, কারণ অ্যান্টিবায়োটিক, জ্বর এগুলো সব ওষুধ একসাথে খেলে পরে তবেই শরীরটা ঠিক হবে। শুধু জ্বরের ওষুধ খেলে অনেক সময় জ্বর কমতে চায় না। তো অ্যান্টিবায়োটিক যে ওষুধটা আছে, তো পাউডারটাকে এবার জলের সাথে আমি লিকুইড করে নেব। আর ওদিকে চাউমিনটাও বসিয়ে দিয়ে এসেছি, গ্যাসটা আস্তে করে দিয়ে এসেছি। আর ওষুধটা খাওয়ার আগেই ও বলছিল যে আমার বমি পাচ্ছে, তো মুখটা দেখে বুঝতেই পারছো, মানে ও ওষুধ দেখলেই বলে ওর নাকি গা গুলায়। তো যাই হোক, আমি বললাম ওষুধটা খাওয়ার আগে তাহলে যা গিয়ে একটু বমি করে আয় যদি হয় তো, আর নয়তো ওষুধ খাওয়ার সাথে সাথে বমি করে দিলে ওষুধটা পুরো বেরিয়ে যাবে। তো ওকে ওষুধের কথা বললেই ওর জানি না কেন বমি চলে আসে, তোমরা ওর মুখ দেখে বুঝতেই পারছো, দেখো কেমন করছে। তো তারপরে যাই হোক, ওষুধটা আমি গুলাতে গুলাতে ও চলে গেছিলো বাইরে, কারণ ও সত্যিই বমি হয়েছে। ও চাটা খেয়েছে, চাটা খাওয়ার পর থেকেই বলছিল যে ওর কেমন একটা লাগছে। তো যাই হোক, চলো বমিটা করে আসুক, তারপর আমি ওকে ওষুধটা খাওয়াবো, তারপরে খাবারটা দেবো। কারণ একবার যদি আগে বমি করে নেয় তাহলে ওষুধটা খাওয়ার পর আর বমি করবে না। তো এখন যাচ্ছে কানের ওড়নাটা খুলে, নাহলে ওড়না টোড়নাতে লেগে গেলে আবার অসুবিধা হবে। তো কলতলায় গেল, ততক্ষণ আমি ওষুধটা গুলিয়ে নিই আর গিয়ে দেখি, কারণ বমি যখন হয় না তখন সত্যি খুব কষ্ট হয়, ভেতর থেকে যখন মানে একটা জিনিস বেরিয়ে আসছে তখন পুরো শরীরের মানে ছিঁড়ে নিয়ে বেরোয়, পেটের নাড়ি টাড়িতে খুব ব্যথা করে। আমি তো এই জিনিসগুলো বুঝি, তো ওই জন্য আমি একটু বাইরে যাই, দেখি ও কী করছে।
মানে গলা খুলে গেছিলো, ঠান্ডা লেগেছিলো। আর আজকে কিছুক্ষণ আগেই জ্বর এসেছিল আমার। তো তখন মাম্মি, তখন আমি আমার জ্বর এসেছিলো বলে মাম্মি আমাকে ওষুধ দিল, দিয়ে আমি মাম্মি বানালো এগুলো চাউমিন। আমার সেদ্ধ চাউমিন ভালো লাগে, এর জন্য মাম্মি সেদ্ধ চাউমিন দিয়েছে। আর মাম্মি এখানে আমাকে হ্যাপি স্মাইলে চাউমিন দিয়েছে।
আর বললি না যে কিছুক্ষণ আগে গিয়ে বমি করেছিস
হ্যাঁ, আমি বমি করেছি
ওষুধটা খাওয়ার আগে, কিন্তু ওষুধ খাওয়ার পর আর করেনি।
হুম তো সব মাম্মিদেরকে thank you যে নিজেদের শরীর খারাপ হওয়ার পরেও ওরা নিজেদেরকে সামলায়, আবার আমাদের শরীর খারাপ হলে আমাদেরকেও সামলায়। Thank you.
hmm, মানে বাচ্চাদেরকে সামলায়, তাই তো?
তো সেদ্ধ চাউমিনে তো কিছুই নেই, শুধু নুন। ওর সেদ্ধ চাউমিন, সেদ্ধ পাস্তা, শুধু ভাত, সাদা ভাত, এগুলো ওর খুব ভালো লাগে।
পাস্তা আমার পছন্দ না। হুম
আর মশলাদার খাবারটা ও কম খায়। আর ওর চাউমিনটা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আগেও বলেছি, একদম তেল কম আর একটু হালকা ম্যাগি মশলা ওপর দিয়ে ছিটিয়ে দিয়েছি, কেন ম্যাগিটা ওদের একটু ফেভারেট, বিশেষ করে মশলাটা, ওই জন্য। তো এই খাবারটা খাবে, এই খাবারটাই হচ্ছে ওর রাতের ডিনার। ওকে আর কিছু দেবো না, কারণ একটু পেটে চাপ পড়লেই ও বমি করে দেবে, একবার অলরেডি করেছে। আর ওর ঠান্ডা লাগলেও বমি করে, ওর কফগুলো সব বমি দিয়েই বেরোয়, ওই জন্য।
ঠান্ডা লাগলো না, জ্বর আসছে।
হ্যাঁ, ঠান্ডা লাগলে, জ্বর আসলে ওর বমিটা হবেই, আর কখনো কখনো ফুড পয়জনিংও হয়ে যায়। তো খাবারটা খেয়ে নিক। শুভ আজকে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, নটা বাজতে চললো। আর ওকে আমি ডাকিও নি, ও যখন উঠবে উঠুক, হয়তো
আর দাদা এর জন্য বেশি ঘুমাচ্ছে আজকে। আজকে দাদাদের ছিল কুইজ কম্পিটিশন, মানে স্কুলে একটা কম্পিটিশন হয় যেখানে জিকের ব্যাপারে কটা কোশ্চেন জিজ্ঞাসা করে সব।
জেনারেল নলেজ।
হ্যাঁ, ওগুলো জিজ্ঞাসা করে। তো দাদারা প্রত্যেকবারই পার্টিসিপেট করে। তো দাদা গেছিল যে দাদার আজকে পায়ে ব্যথা হয়েছে, কেন কি দাদার আজকে গেমসও ছিল, এর জন্য দাদা আজকে পড়তেও যায়নি, আর এর জন্য দাদা ঘুমাচ্ছে এখন।
দাদারও গা হাত পা ব্যথা, শরীরটা একটু খারাপ, তাই এখনও ঘুমাচ্ছে।
হুম
উঠবে, তারপরে ও যা খেতে চাইবে ওকে তাই দেবো। চাউমিন রেডি করা আছে, সকালবেলার কাবলি ছোলার ঘুগনি আছে, ওটা দিয়ে রুটি রুটি চাউমিন যা খাওয়ার ইচ্ছা হবে সেটাও খাবে। আর এখন পুচকুসোনা খাওয়ার পরে ওকে একটু গরম জল দেব আর একটু গলাটা স্যাক করে দেবো, তারপরে ঘুমিয়ে পড়বে।
হুম আমার গরম জলটা ভালো লাগছে। এটা বলবে, এটা তো ভালো লাগবে।
কি আমাকে?
হুম
হ্যাঁ, এটা ভালো লাগবে, এটা মশলা দেওয়া। হুম, ভালোই হয়েছে, ঝালও হয়নি, আর ম্যাগিটা দিয়ে খেলে পরে একটু মিষ্টি মিষ্টিও লাগবে,
আর আমার ঠান্ডা লাগছিল, তাও আমার ফ্যান বিশাল পছন্দ। শীতকালে আমি ঠান্ডা লাগে পর আমি চাদর নিয়ে ঘুমিয়ে থাকি। তো দেখো বম্মি নাইটি দিয়েছিল, ওপর দিয়ে ঢাকা দেওয়ার জন্য আমি পরে নিয়েছি, আর এটাকেও ঢাকা নিয়ে নিয়েছি অন্যটাকে, যেটা মাথায় পড়েছিল দেখলে না পিঙ্ক কালারের, এটাই ওটা।
কিন্তু তাও পাখা চলে। শরীর খারাপ হলেও একটা ভেতরে ভেতরে যে গুমসানি গরমটা থাকে সেটা কিন্তু লাগছে। ওর গলায় ব্যথা, জ্বর এসেছে, তবুও কিন্তু ওর গরম লাগছে। তোমাদের সাথে কথা বলবে বলে পাখাটা বন্ধ করলাম, দিয়ে তারপর এখন কথা বলছে। তো চলো খাবারটা খেয়ে নিক, একটু ওকে পাখাটা চালিয়ে দিই, মশাও ধরছে আর গরমও লাগছে।
তো আজকের ব্লগটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, তো চলো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, good night, bye.